পুরশুড়া এলাকার বিভিন্ন জায়গায় কয়েক মাস ধরে বিরাট বিদ্যুতের সমস্যা দেখা যাচ্ছিল, এমনটাই জানান এলাকার মানুষ। পুরশুড়া এলাকা পরিদর্শনে আসেন বিমান ঘোষ, ঠিক সেই সময় জানতে পারেন এলাকার মানুষের কষ্টের কথা। এরপর সেই পুরশুড়াবাসীর সুবিধার্থে এলাকার মানুষকে সঙ্গে নিয়ে পুরশুড়া বিদ্যুৎ অফিসে ডেপুটেশন দেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। বিধায়ককে পাশে পেয়ে খুশি এলাকার মানুষ। নিউজ অগ্নির সাক্ষাৎকারে বিধায়ক বিমান ঘোষ ডেপুটেশন দেওয়ার পর কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকে পুরশুড়ো যে ইলেকট্রিক অফিস এসএসের কাছে আমরা এসেছিলাম। পুরশুড়ো এলাকার বেশ কিছু ইলেকট্রিক জনিত সমস্যা নিয়ে এলাকার মানুষজন এখানে উপস্থিত আছে। তো সেখানে একটা ডেপুটেশন দেওয়া হলো এবং যতগুলো সমস্যা ছিল পয়েন্ট আউট করা হয়েছে। আগামী এক মাসের মধ্যে এবং কিছু কিছু সমস্যা বর্ষার আগে উনি মিটিয়ে দেবেন এবং সে কাজও তাড়াতাড়ি শুরু হবে, উনি আশ্বাস দিয়েছেন। থেকে ফিল করার মতো কি আছে বলো?
বলছি, আমাদের বৈকুণ্ঠপুর রজকপাড়া থেকে সেলপাড়া পর্যন্ত যে পিএইচইর লাইনটা গেছে এগারো হাজার, ওটা কিন্তু একদম খুব বিপজ্জনক অবস্থায় রয়েছে। বাড়ির ছাদের উপর দিয়ে বাচ্চা ছেলেরা উঠলেও কিন্তু হাত থেকে যাবে, এরকম পরিস্থিতি।
শোনাবো, ঠিক আছে?
মানে এটা আপনার এর মধ্যে পড়ছে না?
না, আমার জুরিডিকশন এটা। আমি আমি টোটালটা এলটি লাইন দেখাশোনা করি।
শুধু পর্যন্ত আমাদের ইলেভেন কেভিটা
ট্রান্সফরমার পরে যে এলটি লাইনটা, ওটা আমার দেখাশোনার দায়িত্ব আমার যেটা, ঠিক আছে?
ট্রান্সফরমার বন্ডিং।
এবার ইলেভেন কেভিটা ওই আরামবাগে যে এইটেক আছে, ডিভিশনাল ম্যানেজার অফিসে বসেন, ওনার দায়িত্ব, ঠিক আছে?
যেটা সমস্যা আছে কে বলবে? বলুন।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।